السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في القرآن الكريم: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد، نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. وقال تبارك وتعالى في شأن حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। মহাব্বত সাথে সবাই বলি, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। সমস্ত তারিফ ও প্রশংসা সে মহান রব্বুল আলামিনের দরবারে, যে মহান রব্বুল আলামিন আজকে পবিত্র জুমার দিনে দুনিয়াবি সমস্ত কর্ম থেকে ফারেক করে তিনার মহান বড় হুকুম আদায়ের লক্ষ্যে পবিত্র ঘর মসজিদে আসার সুযোগ দান করেছেন। এজন্য সকলে দিল থেকে শুকরিয়া দান করি, আলহামদুলিল্লাহ। অতঃপর লক্ষ কোটি দরুদ সালাম আবারও জানাই আকায়ে নামদার তাজদার মদিনা দুলাল আমিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গত কয়েক জুমা ধরে আলোচনা চলছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য। ইবাদতটা কি এর উপরে আলোচনা হয়েছে। এই ইবাদতটা কবুল করার জন্য, কবুল হওয়ার জন্য কতগুলি শর্ত রয়েছে এ নিয়েও আলোচনা হয়েছে। তো এই যে ইবাদত আমি করতেছি, এই ইবাদতটা আল্লাহর দরবারে যে কবুল হবে তার যে শর্ত, এই শর্তগুলি আমার মধ্যে পাওয়া যাবে কখন? যখন আমার মধ্যে তাকওয়া নামক বস্তু থাকবে। আমি জানি এই এই শর্ত, এই এই শর্ত পাওয়া গেলে ইবাদত আমার কবুল হবে, কিন্তু এই শর্তটা আমার মধ্যে নাই। চেষ্টা করতেছি কিন্তু সেই শর্ত আমার মধ্যে, আমার ইবাদত করতেছি কিন্তু শর্ত থাকতেছে না। তার মূল কারণ হলো আমার মধ্যে তাকওয়া নাই।
তাকওয়া নামক বস্তু এটা এমন একটি দামি বস্তু, তাকওয়াল্লাহি রাসু কুল্লি হিকমা, হাদিসের মধ্যে আসছে তাকওয়া এটা এমন একটি দামি মূল্যবান একটি বস্তু, ধর্মীয় যত জ্ঞান আছে, যত বুঝ আছে, সবকিছুর মূলে হলো তাকওয়া। সবকিছুর মূলে কি? তাকওয়া। তাকওয়া যদি আমার থাকে তাহলে আমার সব ঠিক। আর যদি আমার তাকওয়া নামক বস্তু আমার মধ্যে না থাকে, আমার মধ্যে ধর্মীয় বস্তা বস্তা জ্ঞান আমার মধ্যে আছে, কিন্তু এই জ্ঞান আমাকে কোনো মূল্য দিবে না, এই জ্ঞানের দ্বারা আমার কোনো ফায়দা হবে না যদি আমার মধ্যে তাকওয়া না থাকে। এজন্য তাকওয়া অর্জন করতে হবে। তাকওয়া বস্তুটা কি? তাকওয়া এই জিনিসটা কি? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করেছেন আব্দুল্লাহ ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যে তাকওয়া এই বস্তুটা কি? আব্দুল্লাহ ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু উল্টা প্রশ্ন করলেন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে, কাঁটাদার কোন জঙ্গল কোনদিন দেখছেন কি? ওমর ফারুককে প্রশ্ন করলেন যে কাঁটাদার কোন জঙ্গল আপনি কোনদিন দেখছেন? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ দেখেছি। হযরত আব্দুল্লাহ ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই কাঁটাদার জঙ্গল দ্বারা কোনোদিন কি পথ অতিক্রম করা হয়েছে? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর করলেন, হ্যাঁ, কাঁটাদার জঙ্গল দ্বারা আমি পথ অতিক্রম করেছি। তো বললেন, এই কাঁটাদার জঙ্গলকে যখন আপনি অতিক্রম করেছেন, কিভাবে অতিক্রম করেছেন একটু বলুন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমি আমার কাপড় চোপড়, আমার শরীর এমন ভাবে সামলে নিয়েছি যাতে কোনো কাঁটার সঙ্গে আমার কাপড়, আমার শরীর যেন না বাঁধে, এইভাবে আমি সতর্কতার সাথে আমি অতিক্রম করেছি। আব্দুল্লাহ ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে এই পুরা দুনিয়া হলো কাঁটাতার জঙ্গল। পুরা দুনিয়া কি? কাঁটাতার জঙ্গল। এই দুনিয়ার ভিতর দিয়ে পরকালে যাইতে হবে। এই দুনিয়ার ভিতর দিয়ে চলতে হলে কাঁটাতার জঙ্গলে যেভাবে আপনি চলেছেন ঠিক সেভাবে এই দুনিয়ার ভিতর দিয়ে চলতে হবে। পুরা দুনিয়া কাঁটাতার জঙ্গলে ভরপুর। কি সেই কাঁটা? বলে গুনাহ নামক কাঁটাদার গাছ দ্বারা পুরা দুনিয়া ভরপুর। এই পুরা দুনিয়া গুনাহ নামক কাঁটাদারের জঙ্গল। দুনিয়াকে কাঁটাদার জঙ্গলের উদাহরণ দিয়েছেন। পুরা দুনিয়া কাঁটাদার জঙ্গল দ্বারা ভরপুর। এই দুনিয়ার মধ্যে গুনাহ নামক কাঁটাদার দিয়ে ভরপুর করা আছে, সুদ নামক কাঁটাদার গাছ আছে, মিথ্যা নামক কাঁটাদার গাছ আছে, গীবত নামক কাঁটাদার গাছ দ্বারা দুনিয়া ভরপুর, জুলুম অত্যাচার নামক কাঁটাদার গাছ দ্বারা পুরা দুনিয়া ভরপুর, জিনা নামক কাঁটাদার গাছ দ্বারা পুরা দুনিয়া ভরপুর। এইভাবে পুরা দুনিয়া হাজার হাজার কাঁটাদার গাছ দ্বারা পুরা দুনিয়া ভরপুর। এই পুরা দুনিয়া কাঁটাদার গাছ দ্বারা যে ভরপুর, এই জঙ্গলের ভিতর দিয়ে আপনাকে এমন সতর্কতার সাথে চলতে হবে যেন কোনো একটা কাঁটাদার গাছ, কোনো গাছের কাঁটা যেন আমার শরীরে না বাঁধে। এইভাবে দুনিয়াতে চলতে হবে। এটার নাম হলো তাকওয়া। এটার নাম কি? তাকওয়া। তাহলে মূলত তাকওয়া মানে সকল প্রকার গুনাহ থেকে বেঁচে চলা, এইটা হলো তাকওয়া। এই তাকওয়া আমাকে অর্জন করতে হবে। এই তাকওয়া আমি কিভাবে অর্জন করব? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বিভিন্ন জায়গায় এই কথাগুলি, তাকওয়ার কথাগুলি তুলে ধরেছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ আল্লাহ পাক রব্বুল আলামিন ঈমানদারদেরকে ডাক দিয়ে বলতেছেন, হে ঈমানদার বান্দারা, ইত্তাকুল্লাহ, তাকওয়া অর্জন করো। আল্লাহ পাক রব্বুল আলামিন তার ঈমানদার বান্দাদেরকে ডাক দিয়ে বলতেছেন, ইত্তাকুল্লাহ, তাকওয়া অর্জন করো, তাকওয়া অবলম্বন করো। এরপরে আবার তাকওয়া অবলম্বন হবে আমার কিভাবে, সেই দিক নির্দেশনাও দিয়েছেন। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, তুমি যা করতেছ তোমার এই কাজের দিকে তুমি একটু ফিরে তাকায় দেখো, যা করতেছ এই কাজ তোমার পরকালে কোনো উপকারে আসবে কিনা। আমি যা করতেছি এই কাজ আমার পরকালে কোনো উপকারে আসবে কিনা, এইটা নিয়ে একটু ভাবো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। তাহলে এই তাকওয়া আমার অবলম্বন হবে, তাকওয়া অর্জন হবে যদি আমি আমার কাজ নিয়ে যদি আমি চিন্তা করি, ফিকির করি যে আমি কি করতেছি, এই কাজ আমার পরকালে কোন উপকারে আসবে। যখন আমি এই চিন্তা ফিকির করব, আমার কাজের দিকে যখন আমি নজর দেব, তখন অটোমেটিক আমার মধ্যে তাকওয়া চলে আসবে। আমরা যে কাজগুলো করে থাকি, আমরা কোনো সময় কি ভাবছি আমার এই কাজটা পরকালে কোনো উপকারে আসবে কিনা? যদি কোনো উপকারে আসে তাহলে আলহামদুলিল্লাহ, আর যদি উপকারে না আসে তাহলে কেন করতেছি এই কাজটা আমি? বেহুদা আমি এই কাজটা কেন করতেছি? আমাকে তো পাঠানো হয়েছেই ওই লক্ষ্যে, দুনিয়াতে আমাকে পাঠানো হয়েছে পরকালের সামান জোগাড় করার জন্য। পরকালের সামানা জোগাড় করার জন্যই তো দুনিয়াতে আমাকে পাঠানো হয়েছে। এই জন্য আল্লাহ বলছেন, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। কি করতেছো এটা নিয়ে ভাবো, তোমার এই কাজ পরকালে তোমাকে কি উপকার দিতে পারে। আমরা যদি একটু চিন্তা করি, সারাদিন আমরা অনেক কাজ করতেছি, কোন কাজ নিয়ে কি আমরা চিন্তা ভাবনা করতেছি আমার এই কাজ আমি কেন করতেছি, এই কাজ আমার পরকালে কি উপকার দিতে পারে, কোন কাজে আসতে পারে? যখন আমি এভাবে চিন্তা করব তখন ওয়াত্তাকুল্লাহ, আল্লাহ বলছেন তাকওয়া অর্জন করো, তাকওয়া অটোমেটিকলি আমার মধ্যে চলে আসবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন আরেক জায়গায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া মা'আস সাদিকিন। তাকওয়া অর্জন করার কথা বলেছেন, তাকওয়া অর্জন করো। এরপরে বলেছেন আবার তাকওয়াটা অর্জন হবে কিভাবে, সেই কথাও সেই দিক নির্দেশনাও এখানে দিয়েছেন, ওয়াকুনু মা'আস সাদিকিন। যারা তাকওয়াওয়ালা লোক এদের সাথে থাকো, যারা খোদাভীরু লোক, যারা পরহেজগার লোক, এদের সঙ্গে সম্পর্ক রাখো, এদের সঙ্গে চলাফেরা করো, মিল মহাব্বত রাখো, তাহলে অটোমেটিকলি তোমার মধ্যে তাকওয়া চলে আসবে। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকওয়া অর্জন করতে বলেছেন, সাথে সাথে দিক নির্দেশনাও দিয়েছেন এই তাকওয়া কেমন করে তুমি অর্জন করবে, কি করলে তোমার ভিতরে তাকওয়া আসবে, সেই দিক নির্দেশনাও আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন। ওয়াকুনু মা'আস সাদিকিন। যারা ভালো মানুষ, যারা দিনদার মানুষ, যারা পরহেজগার মানুষ, এদের সঙ্গে চলাফেরা করো, মহাব্বত রাখো, সম্পর্ক রাখো। এজন্য যারা চোরের সঙ্গে সম্পর্ক রাখে এরা চোর হয়, ডাকাতের সঙ্গে সম্পর্ক রাখে তারা ডাকাত হয়, ডাকাতি করার চিন্তা ভাবনা তার ভিতরে চলে আসে। যারা ব্যবসায়িকদের সাথে সম্পর্ক রাখে তাদের মধ্যে ব্যবসার চিন্তা চেতনা আসে। যে যেই শ্রেণীর মানুষের সঙ্গে সম্পর্ক রাখতে ওই শ্রেণীর মানুষের যে চিন্তা চেতনা সেই চিন্তা চেতনা তার ভিতরে চলে আসবে। এই জন্য আল্লাহ বলছেন ওয়াকুনু মা'আস সাদিকিন। যদি তাকওয়াওয়ালা হতে চাও, যদি খোদা ভীরু হতে চাও, যদি আল্লাহওয়ালা হতে চাও, তাহলে এই খোদা ভীরু লোক যারা, আল্লাহওয়ালা লোক যারা, পরহেজগার লোক যারা, তাদের সঙ্গে সম্পর্ক রাখো, তাহলে তুমিও খোদা ভীরু হবে, তুমিও তাকওয়াওয়ালা হবে, তুমিও আল্লাহওয়ালা হতে পারবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আরেক জায়গায় বলছেন ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। তাকওয়া অর্জন করো, ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। তুমি যা করো, যা কিছু তুমি করো, সব কিছুর খবরদারি তোমার আল্লাহ পাক রব্বুল আলামিন রাখবেন। ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। যা করতেছ, গোপনে হোক, প্রকাশ্যে হোক, ঘরে হোক, বাইরে হোক, দিনে হোক, রাত্রে হোক, তুমি যা করতেছ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন, তোমার সব কাজের খবর রাখেন, কোথায় কি করতেছ। এই চিন্তা যখন আমার মধ্যে আমি নিয়ে আসবো, অটোমেটিকলি ইত্তাকুল্লাহ, আল্লাহ বলছেন আমাকে ভয় করো, তাকওয়া অর্জন করো, এই তাকওয়া আমার মধ্যে চলে আসবে। আরেক জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা কাওলান সাদীদা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, হে ঈমানদার বান্দারা, আল্লাহকে ভয় করো, তাকওয়া অবলম্বন করো আর সত্য কথা বলো। তাকওয়ার আরেকটা পদ্ধতি আল্লাহ পাক রব্বুল আলামিন শিখাইছেন, তাকওয়া অবলম্বন হবে কি করলে? সত্য কথা বলতে হবে। আমি যে কথাগুলি বলি, আমার কথাগুলিকে আমি যাচাই করি, দিনে কয়টা সত্য কথা বললাম। আল্লাহ বলছেন সত্য কথা বলো, তাহলে কি হবে? ইউসলিহ লাকুম আমালাকুম। যদি তুমি সত্য কথা বলতে পারো, এই সত্য কথা তোমার জীবনের সমস্ত আমলগুলোকে দুরস্ত করে দিবে। সুবহানাল্লাহ। আমি যদি সত্য কথা বলতে পারি, বাস্তব বিরোধী কোনো কথা আমি বলি নাই, সত্য কথা বলেছি, এই সত্য কথা বলার কারণে আমার জীবনের সমস্ত আমলগুলিকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুরস্ত করে দিবেন, ঠিক করে দিবেন, শুধু সত্য কথা বলার কারণে। এজন্য আমি যত আমল করব, যেই কাজই আমি করব, এই কাজটা যদি আমার রসুলের তরিকা মোতাবেক হয়, আল্লাহর হুকুম মোতাবেক হয়, এই কাজটাই হবে ইবাদত। আর এই ইবাদতটা আমার দ্বারা সম্ভব হবে তখনই যখন আমার মধ্যে এই তাকওয়া নামক বস্তু থাকবে। আর এই তাকওয়া নামক বস্তু আমাকে অর্জন করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন জায়গায় জায়গায় অর্জন করার বিভিন্ন পদ্ধতি কৌশল আমাদেরকে বাতলায়া দিয়েছেন। এইগুলি যদি আমরা ফলো করি, আল্লাহ পাক রব্বুল আলামিন অটোমেটিক আমাদের মধ্যে তাকওয়া অবলম্বন করার তৌফিক দান করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কথাগুলি সঠিকভাবে বুঝিয়ে আমল করার তৌফিক দান করুন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন।